পরশুদিন জাহিদ ভাই কেবিনে ছিলেন, কেবিন থেকেই উনি ফোনে, আজকেও কেবিনে আছেন।
আজকেও আছেন, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো পরশুদিন রাতে যখন কথা হচ্ছিল আমাদের সঙ্গে, উনি একটু আবেগে আপ্লুত আর কি, এবং আমরা যখন বলছিলাম উনি তো হয়তো সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখছেন হয়তো মোবাইলে বা ফেসবুকে, তা খুবই দেখলাম যে খুবই আবেগ প্রবণ হয়ে আমাদের সঙ্গে কথা বলছিল।
আমি আমি তো বড় জাহাঙ্গীরকে দেখতে গেছিলাম হাসপাতালে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি যখন প্রথম ঢুকলাম তখন তাকে সে জড়িয়ে ধরে প্রায় পনেরো বিশ মিনিট সে খুব ইমোশনাল হয়ে তার চোখ দিয়ে পানি বের হয়ে যেতে দেখলাম আমি, এবং সে এত এক্সাইটেড, এবং আমার মৌ আন্টি বলছিল যে সে আরো দ্রুত সুস্থ হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এরকম সুন্দর রেসপন্স পাওয়ার পরে, যে তার যে এখানে এসে দর্শকদের সাথে সে দেখবে, আপনাদেরকে ফেস করবে, এটা দেখার জন্য তারা সে এক্সাইটমেন্ট আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে,
হ্যাঁ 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 হুম।
আসার আগে
এবং আপনাদের সবার কাছে সে দোয়া চাইছে।
এবং আমি তো নিজে ডাক্তার হয়ে তাকে বললাম যে ভাই আপনার একটা চিকিৎসা দেই, হ্যাঁ নিজেই ডাক্তারি বুদ্ধি ফলালাম আর কি।
ডাক্তার
বললাম যে ভাই আপনি যদি কয়টা হল ভিজিট করেন উৎসবের জন্য এসে, তাহলে আপনি এমনি সুস্থ হয়ে যাবেন, আপনার অসুস্থতা থাকবে না, একটু আসেন।
না, আমি ঠিক আসার আগে মুয়াপার সাথে কথা হচ্ছিল, তো মুয়াপা বলছে যে ভাইয়ের সাথে, আমি না ভাইয়ের সাথে আমি এখানে কথা বলবো না, ভাইয়া তাড়াতাড়ি সুস্থ হবেন, আপনি সহ আমরা হল ভিজিটের সময় ভাইয়ের সাথে আমার দেখা হবে আর কথা হবে।